সংসারের মধ্যে আবার ফিরে যাবে। এই সংসার হলো দাবানল। আজ পর্যন্ত এই সংসারের মধ্যে কেউ কিন্তু সংসার করে সুখী হতে পারেনি, পেরেছে কি? হ্যাঁ? এখানে কেউ বলতে পারবে যে সংসারের মধ্যে আমরা সুখে আছি? এই সংসারের মধ্যে কেউ সুখে নেই। কই তন দুঃখী, কই মন দুঃখী, কই ধন বিন রহত উদাস, থোড়ে থোড়ে সব দুঃখী, সুখী রাম কে দাস। এই সংসারে কিন্তু সবাই দুঃখী, সুখী কিন্তু কেউ নেই। কেউ শরীর নিয়ে দুঃখী, কেউ মন নিয়ে দুঃখী, কেউ অর্থের জন্য দুঃখী। কই ধন বিনা রহত উদাস, কেউ ঘর নিয়ে দুঃখী, কেউ পরিবার নিয়ে দুঃখী, কেউ স্ত্রী নিয়ে দুঃখী, কেউ সন্তান নিয়ে দুঃখী। তাই তো সুখী এই সংসারে কেউ নেই। সংসার দাবানল নিড়লোক ত্রাণয়। এই সংসার হলো আগুন, এই সংসারের মধ্যে কোথাও শান্তি নেই। প্রেম সে বলো রাধে রাধে। তাহলে সুখী কে? সুখী হলো একমাত্র ভগবানের দাস। দেবর্ষি নারদ খুব সুন্দর করে বুঝিয়েছেন, কিন্তু খুব মন দিয়ে শুনবেন। এই সংসারে মানুষের একমাত্র জীবের লক্ষ্য যদি হয়, সেই লক্ষ্য হলো ভগবত চরণের প্রাপ্তি। ঈশ্বর ছাড়া দ্বিতীয় এই সংসারে জীবের অন্য কোনো লক্ষ্য নেই। কিন্তু আমরা কি করি? আমরা এই জগতের মধ্যে এসে এই মায়া মোহের মধ্যে পড়ে নিজের বাস্তবিক লক্ষ্যকে ভুলে যাই, আমরা ভগবানকে ভুলে যাই। আর ভগবানকে ভুলে যাওয়ার কারণে, বাস্তবিক লক্ষ্যকে ভুলে যাওয়ার কারণে আমরা কিন্তু সবসময় ভটকাতে থাকি। আর ভটকে কি হচ্ছে? আমরা বারবার আলাদা আলাদা জনিতে জন্মগ্রহণ করছি আর সংসারের মধ্যে দুঃখ ভোগ করছি। তা জীব যদি বাস্তবিক সুখ পেতে চায় তাহলে তাকে নির্ধারিত লক্ষ্যকেই প্রাপ্ত করতে হবে, এদিকে ওইদিকে ধ্যান ভটকালে হবে না। দেখবে যুদ্ধের মধ্যে যখন ঘোড়াকে নিয়ে যাওয়া হয়, বা দেখবে ঘোড়া গাড়িতে যদি আপনারা কখনো বসেছেন, এখানে কেউ ঘোড়া গাড়িতে বসেছে? হাত উপরে করো তো দেখি ঘোড়া গাড়িতে কে কে বসেছে। অনেক ভক্তরা আছে ঘোড়া গাড়িতে বসেছে। আমাদের বৃন্দাবনে আগে কিন্তু ঘোড়া গাড়ি ছিল। কেউ যদি আজ থেকে কুড়ি বছর পঁচিশ বছর আগে বৃন্দাবনে গেছে তারা জানবে, তখন কিন্তু অটো ছিল না, এত গাড়ি ছিল না। মথুরা স্টেশনে নেমে বৃন্দাবন যেতে হলে ঘোড়া গাড়িতে করে যেতে হতো। সেই ঘোড়া গাড়িকে ব্রজভাষায় বলে তাঙ্গা। কি বলে জানেন? কি বললাম? তাঙ্গা, তাঙ্গা। আমাদের বৃন্দাবনে সেই তাঙ্গার একটা স্ট্যান্ড আছে যেখানে তাঙ্গাগুলো দাঁড়াতো, এটার নাম হচ্ছে তাঙ্গা স্ট্যান্ড। তো ঘোড়াকে দেখবেন দুই দিকে কিন্তু দুইটা এইভাবে ইয়ে বেঁধে দেয়, ঘোড়ার চোখের দুই দিকে দেখবে দোনো সাইড, হ্যাঁ, কোনো কাপড় দিয়ে বা কোনো হ্যাঁ কোনো জিনিস দিয়ে অনেক সুন্দর করে সাজিয়ে ওইগুলোকে রাখে, এইভাবে বেঁধে দেয়। কেন বেঁধে দেয়? কেন কি ঘোড়ার মন খুব চঞ্চল হয়।
ওইগুলো বাঁধলে কি হয়, ঘোড়া এদিকে ওইদিকে তাকাবে না, সামনের দিকে তাকাবে। আর এদিকে ওইদিকে তাকালে কি হবে, ভটকে যাবে, কখনো এইদিকে পালিয়ে যাবে, ওইদিকে পালিয়ে যাবে, তাহলে সে নির্ধারিত লক্ষ্যের দিকে যেতে পারবে না। প্রেম সে বলো রাধে রাধে। হ্যাঁ, তা আমাদের মন, আমাদের এই ইন্দ্রিয়, এগুলো কি, এগুলো ঘোড়ার মতন চঞ্চল, এগুলো সবসময় শুধু এইদিকে ওইদিকে মায়ার বিকারগুলোকে দেখতে থাকে। তা তাকে কি করতে হবে, সৎসঙ্গরূপী সেই বাধা দিয়ে দুই দিক দিয়ে তাকে বেঁধে রাখতে হবে। সাধু সঙ্গ, ভক্ত সঙ্গ, মহৎ সঙ্গ করলে কি হবে, তখন এদিকে ওইদিকে তার ধ্যান ভটকাবে না, মন চঞ্চল হবে না। এক রাজা ছিলেন, খুব মন দিয়ে শুনুন। রাজা বৃদ্ধ হয়ে যাচ্ছে, তার কোনো সন্তান ছিল না। বৃদ্ধ হয়ে যাচ্ছে, রাজা বিচার করলেন যে এই রাজ্য কার হাতে দিয়ে যাব। রাজা একদিন মনে মনে বিচার করলেন, কোন সুযোগ্য সুপাত্রের হাতেই তো এই রাজ্য দিয়ে যেতে হবে। তা তিনি মন্ত্রী ইত্যাদি সবার সঙ্গে মন্ত্রণা করলেন যে রাজ্য কার হাতে দিয়ে যাওয়া উচিত। মন্ত্রী, সেনাপতি ইত্যাদি সবাই মহারাজকে আলাদা আলাদা বুদ্ধি দিয়েছেন। কেউ বলছে, মহারাজ আপনি তো রাজা, আর রাজা তো হলেন সাক্ষাৎ ভগবানের স্বরূপ, রাজাকে বিষ্ণুর স্বরূপ বলা হয়েছে, আপনি যেটা করবেন নিশ্চয়ই আপনি উচিতই করবেন, আপনি ভালো বুঝবেন কার হাতে দিয়ে যাওয়া উচিত। রাজা বললেন ঠিক আছে। রাজা চারদিকে একটা খবর ছড়িয়ে দিলেন কি, অমুক দিন বিকেল চারটা থেকে পাঁচটা পর্যন্ত সমস্ত প্রজাদেরকে রাজা নিমন্ত্রণ করলেন। আর রাজা খবর ছড়িয়ে দিলেন যে এই সময়ের মধ্যে যে রাজার কাছে সবথেকে আগে উপস্থিত হবে, রাজা তাকে কিছু বিশেষ পুরস্কার দেবেন। মন্ত্রী বলল, মহারাজ আপনি এটা কি করলেন? কেউ আপনার কাছে যদি আগে চলে আসে আপনি তাকে রাজত্ব দিয়ে দেবেন? বিশেষ পুরস্কার মানে রাজা জানে যে কি দেবে, মন্ত্রীরা জানে যে কি দেবে, কি দেবে, রাজা নিজের রাজত্ব তার হাতে দিয়ে দেবে। তা রাজা হাসছে, বলে চিন্তা করো না, আমিও দেখতে চাই যে বাস্তবে সুপাত্র বা সুযোগ্য কে। তিনি কি করলেন, রাজ্যে প্রবেশ করার রাস্তায় বিশাল বড় মেলার আয়োজন করে দিলেন। এত বিশাল বড় মেলা, সেখানে খুব সুন্দর সুন্দর খাবার দাবার থেকে নিয়ে সুন্দর সুন্দর সেখানে আলাদা আলাদা ভাব প্রতিযোগিতা চলছে, কোথাও কোনো নর্তকীর নৃত্য চলছে, কোথাও নাগরদোলা, কোথাও খাবার দাবারের ব্যবস্থা, কোথাও হাতি ঘোড়া সার্কাস চলছে, কোথাও খুব সুন্দর সুন্দর জিনিস বিতরণ করা হচ্ছে, কোথাও ফ্রি কাপড় দেওয়া হচ্ছে, কোথাও ফ্রি অমুক জিনিস দেওয়া হচ্ছে।
সেই দিন এসে যখন উপস্থিত হলো, সমস্ত সব প্রজারা নগরের মধ্যে প্রবেশ করেছে, নগরের দ্বার খোলা হয়েছে, সবাই যখন রাজ্যের মধ্যে রাজার কাছে যেতে যাচ্ছে, রাস্তায় দেখছে কেউ দেখছে খুব সুন্দর মেলা লেগে রয়েছে, কোথাও নর্তকীর নৃত্য হচ্ছে, কোথাও দেখছে খাওয়া দাওয়া হচ্ছে, যে যেটা চায় তাকে সেটাই খেতে দেওয়া হচ্ছে। তা কেউ খেতে লেগে গেছে, কেউ নর্তকীর নৃত্য দেখতে লেগে গেছে, কেউ সেখানে নাগরদোলার মধ্যে ঝুলতে লেগে গেছে, কেউ সেখানে খেলতে লেগে গেছে, খেলাধুলা চলছে, আর কোথাও ফ্রি কাউকে কাপড় দেওয়া হচ্ছে, বাসন দেওয়া হচ্ছে। তারা ভাবলো রাজার সঙ্গে পরে দেখা করে নেবো, আগে এই যে দেওয়া হচ্ছে এগুলোকেই কিছু নিয়ে নি। সব এদিক ওদিকে সেই সব জিনিসের মধ্যে মেতে রয়েছে। কিন্তু তার মধ্যে একজন মানুষ, সে যখন ভিতরে প্রবেশ করেছে, সে সেখানে গিয়ে না এদিকে তাকিয়েছে না ওইদিকে তাকিয়েছে। সে যে শুনেছে যে রাজার কাছে সব থেকে আগে গিয়ে উপস্থিত হবে, রাজা তাকে কোনো বিশেষ পুরস্কার দেবে, সে একমাত্র লক্ষ্যকে নির্ধারণ করে নিয়েছে। সে না নাগরদোলায় উঠেছে, না সে কোনো জিনিস খাওয়া দাওয়া শুরু করেছে, না নর্তকীর নৃত্য দেখছে, না সার্কাস দেখছে, না কোনো ফ্রি জিনিস যে দেওয়া হচ্ছে সেগুলো নিয়েছে। সে সোজা একদম রাজমহলের দিকে যেতে লেগেছে। এই সব মেলা তামাশা ছেড়ে যখন রাজমহলের দিকে যাচ্ছে, সেই রাজমহলের দুয়ারের মধ্যে অনেক বড় বড় দুই পালোয়ান সেখানে দাঁড়িয়ে রয়েছে, হাতের মধ্যে তরোয়াল নিয়ে। যখনই সে সামনের দিকে যেতে গেছে, পালোয়ানগুলো জোরে গর্জনা করে উঠেছে। সে কিন্তু তাদেরকেও ভয় পায়নি, সে তাদেরকেও এড়িয়ে সোজা ভিতরে চলে গেছে। কেন? সে জানে রাজা যখন বলেছে যে আমার কাছে যে আসবে, তার মানে রাজার কাছে যাওয়াটাই হলো মূল উদ্দেশ্য। সে কিন্তু তাদেরকেও ভয় পায়নি। অনেকে হয়তো এইগুলো দেখে এইগুলোকে এড়িয়েও গেছে, কিন্তু দুয়ারের মধ্যে সেই পালোয়ানগুলোদেরকে দেখেও ভয় পেয়ে গেছে, ধুর যদি এরা আমাদেরকে ধরে মারে বা কিছু করে, তারাও কিন্তু উল্টো চলে গেছে। কিন্তু তাদের মধ্যে সেই একজন তাদেরকেও ভয় পায়নি আর সোজা মহলের মধ্যে গিয়ে প্রবিষ্ট হয়েছে। রাজার কাছে যখনই উপস্থিত হয়েছে, রাজা তাকে দেখে জোরে জোরে হাসতে লাগলেন। সে মহারাজকে প্রণাম করে বলছে, মহারাজ আপনি হাসছেন কেন? বলে, জানো আমি তোমাকে কি দিতে চাই? মহারাজ সেটা তো আমি জানি না, কিন্তু আমি শুনেছি যে আপনার কাছে যে প্রথমে আসবে আপনি তাকে কোনো বিশেষ পুরস্কার দেবেন। তা রাজা বললেন, তুমি এত কিছু রাস্তায় দেখলে, এত কিছু পাওয়া যাচ্ছিল, কোথায় কাপড়, কোথাও বাসন, কোথাও টাকা, কোথায় পয়সা, কোথাও নর্তকীর নৃত্য চলছে, কোথাও না এই হচ্ছে সেই হচ্ছে, তুমি সেইগুলো সব ছেড়ে আমার কাছে আসলে? সে মনে মনে ভাবলো, মহারাজ আমি বিচার করলাম, রাজা যখন নিজে বলেছেন আমি কোনো বিশেষ উপহার দেব, তাহলে সেই উপহার এইগুলোর থেকে নিশ্চয়ই শ্রেষ্ঠ হবে, তার জন্য আমি সব ছেড়ে দিয়ে সোজা আপনার কাছে এসেছি। রাজা তাকে নিয়ে নিজের সিংহাসনে বসিয়ে দিলেন। তুমি হলে একমাত্র সুযোগ্য পাত্র যে নিজের লক্ষ্যকে একদম ঠিক রেখেছে, আর যে নিজের লক্ষ্যকে ঠিক রেখেছে সেই এই রাজ্যকে সামলাতে পারবে। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। সুতরাং ভগবান আমাদেরকে এই সংসারে পাঠিয়েছে, ভগবান আমাদেরকে লক্ষ্য দিয়েছে কি, তোমাদেরকে হরিভজন করে আমাকেই প্রাপ্ত করতে হবে। কিন্তু আমরা এই সংসারে এসে এই মায়ায় আবদ্ধ হয়ে এই মায়ার চক্করে পড়ে যাই, আর এদিকে ওদিকে ভটকাতে থাকি, আর সেই প্রবুদ্ধ লক্ষ্যের দিকে, সেই উপযুক্ত লক্ষ্যকে কখনো আমরা প্রাপ্ত করতে পারি না। এই লক্ষ্য একমাত্র সেই প্রাপ্ত করতে পারবে যে এই মায়ার জাল থেকে বেঁচে যাবে, যেই মায়াকে পরিত্যাগ করে সেই লক্ষ্যের দিকে আগে চলে যাবে, সেই কিন্তু একমাত্র সেই গোবিন্দ পাদপদ্মকে প্রাপ্ত করতে পারবে। প্রেম সে বলো রাধে রাধে। দেবর্ষি নারদ খুব সুন্দর উপদেশ করেছেন এখানে। উপদেশ প্রাপ্ত করে সেই দশ হাজার পুত্র তারা সব সাধু হয়ে গেল। প্রাচেতস দক্ষ তো খুব কুপিত হয়েছে, রেগে গেছে, আমার সব ছেলেগুলোকে সাধু বানিয়ে দিল, আবার এক হাজার পুত্রকে জন্ম দিয়েছে। তাদেরকে বললেন যাও তোমরা গিয়ে সৃষ্টি করো। দেবর্ষি নারদ তাদেরকে উপদেশ দিয়ে সাধু বানিয়ে দিলেন। দক্ষ এত রেগে গেছে, নারদকে অভিশাপ দিয়ে দিলেন, দেবর্ষি তুমি নিজেকে সাধু বলো, তুমি সাধু নয়, তুমি অসাধু। তুমি আমার সব সন্তানগুলোকে সাধু বানিয়ে দিলে, বাবাজি বানিয়ে দিলে, আমার ঘরের মধ্যে তাহলে কোনো আর পুত্র থাকলো না, সন্তান থাকলো না। যাও, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি আজ থেকে দুই ঘড়ির উপরে যেখানে বসবে, যেখানে দাঁড়াবে, সেখানেই তোমার মাথা ফেটে যাবে, তোমার মৃত্যু হয়ে যাবে। নারদ সেই অভিশাপকেও স্বীকার করে নিলেন। কেন? নারদ মনে মনে ভাবলেন খুব ভালোই হয়েছে, অনেক সময় আমি এক জায়গায় দুই দিন চার দিন বসে যেতাম, এখন বেশিক্ষণ বসতে পারবো না, তাহলে যত ঘুরে বেড়াবো ততই হরিনামের প্রচার করতে পারবো। প্রেম সে বলো রাধে রাধে। দেখুন, যারা সাধক হয়, যারা হরিভক্ত হয়, তারা কিন্তু দুঃখের মধ্যেও সুখটাকে বেছে নেয়। তারা কিন্তু প্রতিকূল পরিস্থিতির মধ্যেও অনুকূলতা বেছে নেয়। আর আমরা কি করি? আমরা অনুকূলতার মধ্যেও কিন্তু প্রতিকূলতা বেছে নিই, আমরা সুখের মধ্যেও দুঃখটাকেই খুঁজে নিই। প্রেম সে বলো রাধে রাধে। আমরা ভালোর মধ্যে খারাপটাকে দেখি, এটা হলো আমাদের স্বভাব। আমরা কিন্তু খারাপের মধ্যে ভালোটাকে দেখছি না। আর সাধক কি করে? তারা খারাপের মধ্যে ভালোটা দেখে। আমাদের স্বভাব কি? কেউ যদি আমাদেরকে বছরের তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো চৌষট্টি দিন সম্মান করলো, আদর করলো, খাওয়ালো দাওয়ালো, আর একদিন যদি আমাদেরকে কটু কথা বলে দিল, একটা থাপ্পড় মেরে দিল, তিনশো চৌষট্টি দিন ভুলে যাই, ওই একদিনটাকে আমরা মনে রাখি। ঠিক বলছি কি না? ঠিক বলছি কি না? কেউ তিনশো চৌষট্টি দিন আমাদেরকে সম্মান করলো, আদর করলো, খাওয়ালো দাওয়ালো, আমরা সেটা ভুলে যাচ্ছি, কিন্তু একদিন আমাদেরকে যে কটু কথা বলেছে বা একটা থাপ্পড় মেরে দিয়েছে বা আমাদেরকে কিছু বলেছে, সেটাকে কিন্তু আমরা মনে রেখে বসে আছি।
এটাই হলো ভক্তের মধ্যে আর সাধারণ সাংসারিক জীবের মধ্যে পার্থক্য। ভক্তরা দুঃখের মধ্যেও সুখ বেছে নেয়, খারাপের মধ্যেও ভালোটাই বেছে নেয়। দেবর্ষি নারদ কিন্তু এটা বিচার করেননি, দেখো আমাকে অভিশাপ দিয়েছে। বিচার এটা করলেন যে অভিশাপ দিয়েছে, সেই অভিশাপের দ্বারা তো জীবের আরো মঙ্গল হবে। তিনি সেই অভিশাপকে শিরোধার্য করে নিলেন। তখন প্রাচেতস দক্ষ ষাটটি কন্যাকে জন্ম দিলেন। সেই ষাটটি কন্যার মধ্যে তিনি সাতাশটি কন্যার বিবাহ দিয়েছেন চন্দ্রমার সঙ্গে। এগুলোই হলো নক্ষত্র, যাদেরকে আমরা নক্ষত্র বলি না, এই যে অশ্বিনী, ভরণী, রোহিণী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুনর্বসু, মঘা ইত্যাদি, এগুলো সব কিন্তু চন্দ্রমার স্ত্রী, তারাই হলো নক্ষত্র। তার মধ্যে তেরোটি কন্যার বিবাহ দিলেন কশ্যপকে, দশটি দিলেন ধর্মকে, চারটি দিলেন তাক্ষকে। এই প্রকার নিজের কন্যাদের বিবাহ দিয়েছেন। আর সেই কন্যাদের থেকে যেই সন্তান হয়েছে, সমস্ত সংসার সেই সন্তান দ্বারা ভরে গেল। এখন পৃথিবীর মধ্যে রাজত্ব কে করবে, যেহেতু এই বংশের মধ্যে আর কোনো পুত্র নেই? তখন মনু মহারাজ নিজের বড় পুত্র, সেই বড় ছেলে প্রিয়ব্রতকে ডেকে নিয়ে আসলেন, রাজত্ব অর্পণ করেছেন। প্রিয়ব্রত, সেই প্রিয়ব্রত যিনি সাধন করার জন্য, ভজন করার জন্য বনে চলে গেছিলেন, প্রিয়ব্রতকে এনে তাকে সমস্ত রাজ্য কাজ আবার দিয়ে দিলেন। পিতার আদেশ পালন করার জন্য তিনি রাজধর্ম স্বীকার করেছেন। তার বিবাহ হলো, তার একটি পুত্র হয়েছে, নাম হলো আগ্নিধ্র। আগ্নিধ্র যখন যুবক হয়েছে, পুত্রকে রাজগদ্দি দিয়ে প্রিয়ব্রত আবার বনে চলে গেলেন। আগ্নিধ্রের পুত্র হলেন নাভি, নাভির পুত্র হলেন ঋষভদেব। ঋষভদেবের একশোটি পুত্র, তার মধ্যে সবথেকে বড় পুত্রের নাম হলো ভরত। এই ভরত আঠাশ হাজার বৎসর পর্যন্ত পৃথিবীতে রাজত্ব করেছেন। আর যেই ভূমিতে থেকে রাজত্ব করেছেন সেই ভূমির নাম হলো ভারত। বলিয়ে ভরতজি মহারাজ কি। সেই ভরতজি মহারাজ আঠাশ হাজার বৎসর পর্যন্ত রাজত্ব করে তৎপশ্চাৎ তিনি সমস্ত সব পরিত্যাগ করে দিয়ে বনে ভগবানের ভজন করার জন্য চলে গেলেন। কোথায়? গণ্ডকী নদীর তটে। এই গণ্ডকী নদী কোথায়? নেপালে। সেখানে গিয়ে একটা পর্ণকুটি বানিয়ে ভগবানের ভজন করছেন। শ্রী ভরতজি মহারাজ একদিন গণ্ডকী নদীর মধ্যে স্নান করতে করতে হঠাৎ করে দেখছেন একটি মৃগী, মানে একটি হরিণ, সেই হরিণী সেখানে জলপান করছে। সে গর্ভবতী ছিল, তার গর্ভে সন্তান ছিল। হঠাৎ করে বনরাজ সিংহ গর্জনা করে উঠেছে। সেই সিংহের গর্জনা শুনে মৃগী ভয়াক্রান্ত হয়ে নদীর ওই পারে লাফ দিয়েছে। লাফ দিতেই একটি পাথরের সঙ্গে গর্ভ ধাক্কা খেয়ে যায়, গর্ভ ফেটে গেল, মৃগীর মৃত্যু হয়ে গেল। সেই গর্ভস্থ বাচ্চা, সেই হরিণের বাচ্চা জলে ভেসে যাচ্ছে।
দেখে ভরতজির তার প্রতি দয়া হলো, এ তো সাধারণ একটি জীব, সে কি দোষ করেছে? তিনি তাড়াতাড়ি করে গিয়ে সেই হরিণের বাচ্চাটাকে উঠিয়ে নিয়ে আসলেন, তার রক্ষা করলেন। যেহেতু ক্ষত্রিয়ের ধর্ম হলো রক্ষা করা, সুতরাং তিনি রক্ষা করে তাকে উঠিয়ে নিয়ে আসলেন। এবার তার প্রতি চিন্তা হয়ে গেল, ওই হরিণের বাচ্চাটাকে কি করে ছেড়ে দিই জঙ্গলের মধ্যে, কোন হিংসক পশু তাকে মেরে ফেলবে, খেয়ে ফেলবে। তখন তিনি কি করলেন, সেই হরিণের বাচ্চাটাকে লালন পালন করা শুরু করে দিলেন। যেই ভরতজি মহারাজ নিজের রাজপাট সবকিছু পরিত্যাগ করে দিয়ে এসে ভগবানের ভজন করছিলেন, তিনি এখন ভগবানকে আস্তে আস্তে ভুলে যাচ্ছে, আর এখন শুধু হরিণ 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 মনে চলছে। রাম রাম ভুলে গেলেন, হরিণ হরিণ শুরু হয়ে গেল। হরিকে ভুলে হরিণের দিকে আকর্ষিত হয়ে গেলেন। আয়ে থে হরি ভজন কো ওটন লগে কপাল। আর হরিণের প্রতি এত আসক্ত হয়ে গেলেন, সকাল হয় হরিণ দিয়ে, রাত হয় হরিণ দিয়ে। ঘুম থেকে উঠে শুধু এই চিন্তা, হরিণকে কি খাওয়াবো, হরিণকে কি করে স্নান করাবো, হরিণকে কি করে কি করব। কচি কচি দুর্বা ঘাস নিয়ে আসে, গ্রামের থেকে দুধ নিয়ে আসে, হরিণকে খাওয়ায়। রাত হতে আবার সেই চিন্তা, শুধু হরিণ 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 চলছে। সেই হরিণের বাচ্চা বড় হয়েছে, খেলতে খেলতে একটু এদিক ওদিক চলে যায়। হঠাৎ করে একদিন কিছু হরিণের দল দেখেছে, হরিণের দল দেখে সে হরিণের দলের সঙ্গে মিশে চলে গেছে। হরিণ যখন ফিরে আসেনি, ভরতজির তো চিন্তা বেড়ে গেল, হরিণটা কোথায় গেল, না কি কেউ মেরে দিল, না কেউ শিকার করে নিল, না কোনো পশু তাকে খেয়ে ফেললো। সে হরিণের চিন্তন করতে করতে তিনি কাঁদতে লাগলেন। হরিণের চিন্তায় তিনি অন্ন জল ত্যাগ করে দিলেন। হরিণের চিন্তন করতে করতে শ্রী ভরতজি মহারাজের দেহত্যাগ হয়ে গেল। শাস্ত্র বলছে অন্তে মতি সেই গতি। জীব অন্তিম সময় যার চিন্তন করে নিজের দেহত্যাগ করে, তাকে কিন্তু সেই জনিতেই জন্মগ্রহণ করতে হয়। হরিণের চিন্তন করতে করতে দেহত্যাগ করলেন, তার জন্য সে হরিণের জনিতে গিয়ে জন্মগ্রহণ করলেন, হরিণ হয়ে গেলেন। হরিণের জন্ম নিয়ে পূর্বজন্মের সাধনার প্রভাবে তাকে সব মনে ছিল যে আমি কোনো সময় রাজা ভরত ছিলাম, মৃগ ভবম মৃগ সংগাত তার্থ, হরিণের চক্করে পড়ে আমি হরিণ হয়ে গেলাম। কাঁদতে লাগলেন, ভগবানের কাছে প্রার্থনা করছেন মনে মনে, হে প্রভু, যদি আমি আবার মনুষ্য জন্ম পাই তাহলে এইবার নিজের জীবনকে আর বৃথা নষ্ট করব না, এবার এই মায়ার মোহে পড়ব না, এবার শুধু তোমার ভজন করে এই জীবনকে শুধু তোমার চরণেই লাগিয়ে রাখ। ভগবত চিন্তন করতে করতে তিনি দেহত্যাগ করলেন। হরিণের যোনি থেকে মুক্ত হয়ে আবার মনুষ্য যোনিতে তিনি জন্মগ্রহণ করেছেন। এবার এক ব্রাহ্মণের ঘরে জন্ম হলো, আঙ্গিরস গোত্রীয় ব্রাহ্মণের ঘরে জন্ম হয়েছে। এই জন্মেও তার নাম কিন্তু ভরতই রাখা হলো। সাত বৎসর অবস্থা হয়েছে, তার উপনয়ন সংস্কার করা হলো। উপনয়ন সংস্কার করে তাকে গায়ত্রী মন্ত্রের দীক্ষা দেওয়া হয়েছে, কিন্তু শ্রী ভরতজি মহারাজ এক বছরে গায়ত্রী মন্ত্র মুখস্থ করে শোনাতে পারলেন না। গায়ত্রী মন্ত্র কতটুকু হয়?
ছোট পারা মাত্র চব্বিশ অক্ষরে। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। এতটুকখানি গায়ত্রী মন্ত্র মুখস্থ করে শোনাতে পারলেন না, তো ভরতকে সবাই জড় বলতে শুরু করে দিয়েছেন, মানে এ তো মূর্খ। তা নাম হয়ে গেল জড় ভরত। বলি জড় ভরতজি মহারাজ কি জয়। আস্তে আস্তে শ্রী ভরতজি মহারাজ বড় হচ্ছেন। কেউ জিজ্ঞাসা করছেন যে ভরতজিকে যে জড় বলা হয় তাকে কষ্ট হয় না? বলে না। কেন? ভরতজির আর আনন্দ হয়। কেন? জড় বললে আর কেউ কোনো কাজের কথা বলবে না। যারা ভগবত ভক্ত হয় না তারা কিন্তু বহুত চালাক হয়। যেই জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। ভরতজি নিজে জেনে বুঝে কিন্তু মূর্খ হয়ে থাকছেন। তিনি জানেন যদি আমি একবার একটা মন্ত্র মুখস্থ করি তাহলে আমাকে বিদ্যা অধ্যয়ন করতে হবে, তাহলে পণ্ডিত হয়ে যাব, পণ্ডিত হয়ে গেলে তারপরে এবার কোথাও পাঠ করতে যাব, যজ্ঞ করতে যাব, তাহলে অর্থ আসবে, তখন আবার আমার বিয়ে দিয়ে দেবে, আবার সেই স্ত্রী পুত্র, আবার সেই সংসারের চক্করে পড়ে যাব। পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম, আবার সেই জন্ম মৃত্যুর চক্রে আমাকে ফেঁসে যেতে হবে। না না না, তার থেকে মূর্খ হয়ে থাকাই ভালো। পিতার মৃত্যু হয়ে গেল, ভাইরা এবার অবহেলা শুরু করে দিয়েছে। শ্রী ভরতজি মহারাজও বনে জঙ্গলে ঘুরে বেড়ায় আর শুধু হরিনাম করতে থাকে। একবার সেই জঙ্গলের মধ্যে কোনো কোল ভিল রাজার এখানে নরবলি দেওয়া হবে। অমাবস্যা রাত্রিতে মা ভদ্রকালীর সামনে নরবলি দেওয়া হবে। তা যাকে বলি দেবে সেই নর, সেই মানুষ কোনো কারণে সেখান থেকে পালিয়ে গেছে। এবার রাজার যে সিপাহী তারা তো ভয় পেয়ে গেছে, যদি আমরা কাউকে না ধরে আনতে পারি তাহলে রাজা আমাদের মধ্যে থেকেই কাউকে না কাউকে বলি দিয়ে দেবে। তারা খুঁজতে বেরিয়েছে কাউকে যদি পাওয়া যায়। জঙ্গলের মধ্যে খুঁজতে খুঁজতে হঠাৎ করে সেখানে তারা শ্রী ভরতজি মহারাজকে দেখতে পেয়েছে। ভরতজি বসে কীর্তন করছিল, শ্রীরাম জয় রাম জয় জয় রাম। ভরতজির কাছে গিয়ে উপস্থিত হলেন, বুঝে গেছে এ তো কোনো রাম ভক্ত। তারা গিয়ে বলছেন, মহারাজ মনে হয় আপনি কোনো ভগবত ভক্ত, রামের ভক্ত। বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আপনি কি রামজিকে দেখেছেন? বলে না। সেই কি আপনি রামজিকে দেখেননি? বলে না। চলুন আপনাকে রামজির কাছে নিয়ে যাব, রামজির সঙ্গে দেখা করবেন। ভরতজি মহারাজ তো একদম আনন্দে তাদের সঙ্গে চলতে লেগে গেছে। আরে পিপাসুকে কি চাই? হ্যাঁ, কেউ যদি পিপাসিত রয়েছে তাকে কি চাই? জল। আর ভক্তকে কি চাই? জোরে বলো, ভগবান। যখনই শুনেছে ভগবানের কাছে নিয়ে যাবে, সঙ্গে সঙ্গে আনন্দে চলছে। কোলবিলরা নিয়ে গিয়ে খুব সুন্দর করে ভরতজিকে খাইয়ে দাইয়ে একদম ভালো করে সুন্দর সুন্দর মহারাজ বস্ত্র আভূষণ পরিয়েছেন, সুন্দর করে সাজিয়েছেন। ভরতজি মনে মনে ভাবছে, শুনেছিলাম ভগবানের কাছে গেলে সবকিছু ত্যাগ করে যেতে হয়, কিন্তু আমি তো এখানে উল্টো দেখছি, তারা আমাকে সাজিয়ে গুজিয়ে ভগবানের কাছে নিয়ে যাচ্ছে। ওহো, হয়তো এটাও কোথাও লেখা রয়েছে, যে পিয়া মিলন কো চালিয়ে সজ ধজ কর শৃঙ্গার, নিজের প্রিয়তমের সঙ্গে দেখা করতে গেলে সেজে গুজে যেতে হয়। তা ভগবান তো আমার প্রিয়তম। গিয়ে যখনই উপস্থিত হয়েছেন মা ভদ্রকালীর সামনে, গিয়ে দেখছেন সেখানে জল্লাদ খড়গ নিয়ে দাঁড়িয়ে রয়েছে। বুঝে গেলেন, ওহো, এরা রামজির সঙ্গে দেখা করাবার জন্য নয়, সোজা রামজির কাছে পাঠাবার জন্য নিয়ে এসেছে। সঙ্গে সঙ্গে শ্রী ভরতজি মহারাজ মা ভদ্রকালীর চরণে সাষ্টাঙ্গ বিনয়াবত হয়ে মায়ের কাছে প্রার্থনা করছেন, হে মা, শুনেছি তুমি জগৎ জননী, তুমি করুণাময়ী, সম্পূর্ণ সংসার তো তোমার সন্তান, এরা আমাকে তোমার কাছে বলি দেওয়ার জন্য নিয়ে এসেছে। মা, যদি সন্তানের রক্ত দেখে মা আনন্দিত হয়, তাহলে এরা আমাকে পরে বলি দেবে, আমি আগেই নিজেকে তোমার চরণে উৎসর্গ করে দিলাম। বলে যখনই মা ভগবতীর চরণ স্পর্শ করে প্রণাম করেছে, জল্লাদ খড়গ নিয়ে বলি দেওয়ার জন্য উদ্যত হয়েছে, মা ভগবতী ভদ্রকালী আর থাকতে পারলেন না। সঙ্গে সঙ্গে মা ভগবতী ভদ্রকালী মূর্তি ভেঙে প্রকট হয়ে গেলেন। দেখতেই দেখতে মা ভগবতী সেইখানে হাতে খড়গ নিয়ে যত কোল ভিল ছিল সবার গলা কেটে এক এক করে, যেরকম কোনো বাচ্চা বল নিয়ে খেলা করে সেইভাবে সবার মস্তক ছেদন করে প্রত্যেকের গোবিন্দায় নমো নমঃ উদ্ধার করে দিলেন। শ্রী ভরতজি মহারাজ জয় জয়কার করতে লেগেছেন। বলিয়ে ভদ্রকালী মাইয়া কি। চোখের থেকে ঝরঝর করে জল পড়তে লাগলো। শ্রী ভরতজি মহারাজ মাকে প্রার্থনা করছেন, মা, শুনেছিলাম যে তুমি করুণাময়ী, আজকে নিজের চোখেও দেখে নিলাম, কিন্তু তুমি আমার রক্ষার জন্য মূর্তি ভঙ্গ করে প্রকট হয়ে গেলে। আজ থেকে আগে তো মা তুমি এমন কখনো করনি, এর আগেও তো তোমার সামনে অনেক বলি হয়েছে। মা ভগবতী ভদ্রকালী বলছেন, ভরত, আজ পর্যন্ত আমার সামনে তোমার মতন কোনো বৈষ্ণব তো আসেনি, তোমার মতন কোনো হরিভক্তও তো আসেনি। এই সংসারে কোনো হরিভক্ত, কোনো কৃষ্ণ ভক্ত বৈষ্ণবের উপরে অত্যাচার হয়, সেটা দেবতারাও কখনো সহ্য করেন না। আজকে শ্রী ভরতজি মহারাজ বুঝতে পারলেন যে কৃষ্ণ ভক্ত হয়ে যে কি লাভ, হরিভক্ত হয়ে যে কি লাভ, যে দেব দেবীরা পর্যন্ত তা রক্ষা করতে বাধ্য হয়ে থাকেন। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি।